অবতারের প্রয়োজন ও পূর্ব পূর্ব ভাগবত ও পুরাণ প্রসঙ্গ।
হ্যাঁ, প্রসঙ্গে আলোচনা বলো।
ত্রেতা যুগে সূর্যবংশে এক বিষ্ণু চতুরংশে হলো দশরথের নন্দন। দ্বাপরেতে কারাগারে জন্ম বাসুদেব ঘরে যশোদার হৃদয় রতন। যোগমায়ার প্রভাবে মাতা দেবকীর গর্ভস্রাবে রোহিণী গর্ভেতে আকর্ষণ।
জয় হরি বল, জয় হরি বল,
যোগমায়া আকর্ষণে জন্মিলেন বৃন্দাবনে বলরাম নাম সংকর্ষণ। নন্দের নন্দন যেই শচীসুত হইল সেই নিত্যানন্দ হইল বলরাম।
জয় জয় হরি বল,
সেই লীলা সংহারণ খেতার জন্ম ধারণ নিত্যানন্দ হইল নরোত্তম। অষ্ট শ্রী অষ্টবিংশ রামচন্দ্র শ্রীনিবাস গৌরচন্দ্র তিন প্রভু প্রেম প্রচারিলা। যে জন্যে অবতার পশ্চাতে করি প্রচার ওরা কান্দি কইলা শেষ লীলা। যশপুত্র যশনাম যথা হলো জন্মধাম করিলাম লিখিতে আশায়। রসিক সজ্জন বিজ্ঞ দেহ মোরে এই ভাগ্য মনোজ্জ নিষ্ফল যেন নয়। মানব কুলে আসিয়ে যশোমন্ত সুত হয়ে জন্ম নিল সফল নগরী।
হরি বল, হরি বল,
প্রচারিলা বুড়গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগৎ ভরি। হরি বল।
জয় জয় হরি বল। খুব সুন্দর হয়েছে ছোটো মা, খুব সুন্দর হয়েছে। হুম, এবারে তুমি এসো।